অ্যাপেল খেয়ে নাও, খেয়ে নাও, অ্যাপেলটা খেয়ে নাও। খাচ্ছ? দেখো কাণ্ড, আমরা যা মামা পড়ে যাবি। নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার আর আজকেও অর্ণবের অফিস ছুটি আছে বলে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। মামামকে জড়িয়ে ধরে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখছি অর্ণব তার নিজের জন্য চা বসিয়ে দিয়েছে, তাই আমার আর কোনো চিন্তা নেই। আমি গিয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে আমার সকালের যে গরম জলটা আমি খাই সেটা খেয়ে নিলাম। মামামটা এখন হাঁটতে শিখেছে তো সারাক্ষণ খালি দৌড়াদৌড়ি করে বেড়ায়, একটু জড়িয়ে ধরে আদর করতে দেয় না। যখন ঘুমোয় তখনই একটু আদর করতে পারি। কালকে যে ওই গ্রিন ডোসাটা বানিয়েছিলাম না, গ্রিন মুগ ভিজিয়ে, অর্ণবের এত ভালো লেগেছে যে আজকেও নাকি সকালের ব্রেকফাস্টও এটা দিয়েই করবে। তাই এখন সেই ওভারনাইট সোক ডালটাকে ভালো করে বেটে রাখলাম।
বুড়ি, এ গুটলি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় গুটলি, কোথায় যাচ্ছিস তুই? এদিকে চলে এসো, চলে এসো। শোনুটা তো
আর এই যে সকালে উঠেই ওর চালু হয়ে গেছে পাইচারি করা, সারা দিন এরকম পাইচারি করে বেড়াচ্ছে। তো আজকে ওকে একটুখানি ভাবলাম রাগি দেবো, যেহেতু গরুর দুধ দেওয়াটা বন্ধ করে দিয়েছি, তাই একটা প্যানের মধ্যে একটু ঘি গরম করে রাগির যে পাউডারটা আছে ওটাকে ভালো করে রোস্ট করে নিয়ে এরপরে জল দিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করবো। তবে জানো তো রাগিতে কিন্তু একটু বেশি জল রাখতে হয়, তার কারণ হচ্ছে না রাগি খুব তাড়াতাড়ি মানে শক্ত শক্ত না মানে থকথকে টাইপের হয়ে যায়। এরপরে একটু গুড় দিয়ে এটাকে জাল দিয়ে নেবো, খুব সামান্যই গুড় দেবো, অল্প অল্প মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। দাঁড়াও আজকে তোমাদেরকে দেখাই যে কত কাণ্ড করে আমাকে মাম্মামকে খাবার খাওয়াতে হয়।
খেয়ে নাও এবার। ফুল মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়, অর্জুন বীথির ধারে সাহারা মরুর পাড়ে বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর। কি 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 রে বাবা রে, ওই দেখ কারা এসছে, দেখ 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 দেখ। হ্যাঁ, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে।
আমাদের অ্যাপার্টমেন্টটা যেখান থেকে ছাদে ওঠার সিঁড়িটা আছে ওইখানে বসে খাবার খাচ্ছে। রোজ বায়না করবে জানো ওখানে বসে খাবার খাওয়ার জন্য। আসলে ওই জায়গাটা একটু খোলামেলা আর মানে বাইরেটা দেখতে পায় বলে বোধহয় ওর মজা লাগে। পুজো তো এসেই গেছে, তাই অর্ণবকে বললাম খাটের তলাটা না আমাদের একটু পরিষ্কার করে দাও, খুব নোংরা হয়েছিল। আর এই সমস্ত করতে করতে দেখছি কি ঘড়িতে 12:30 বেজে গেছে।
অর্ণব যখন পরিষ্কার করছিল আমি তো মাম্মামকে ধরে রেখেছিলাম, নয়তো ও বারে বারে ঘরে চলে যাচ্ছিলো। আর দিল্লিতে মারাত্মক লেভেলের ধুলো হয়, মানে আজ পরিষ্কার করবো তো কালকে এমন ধুলো হয়ে যাবে যেন মনে হবে 10 বছর পরিষ্কার করা হয়নি। এই সমস্ত করতে করতে কখন 12:30 বেজে গেছে দেখিনি জানো। আর লাঞ্চও কিচ্ছু বসাইনি, মানে ফ্রিজ থেকে যে মাছ মাংস বার করে রাখবো সেই ডিফ্রস্টও করিনি। মাম্মামকে নিয়ে এত ব্যস্ত হয়ে গেছিলাম। ভাগ্যে সেই মুগ ডালের ব্যাটারটা করা ছিল, তো এইটা দিয়ে অর্ণব বলে এই মুগ ডালটা দোসাটা বানিয়ে দাও, আর আলুর তরকারিটা তো আছেই, এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা আমরা করে নিই। এই দোসাটা তো একটু পাতলা হয়, তো যে কেউ 4-5টা তো হেসে খেলে খেয়ে নিতে পারবে। আর 4-5টা খেয়ে যদি এক গ্লাস করে জল খায় না, বিশ্বাস করবে না পেটটা এত ভরে যাবে। একটু ঘরে পাতা দই ছিল, সেটাকেও একটু নুন, চাট মশলা আর একটু ওই বিট নুন দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। এটা দিয়ে খেতে ভালো লাগবে। অর্ণবকে খাবার খেতে দিয়ে দিলাম। আর দেখো অর্ণব খাবার খাবে কি, তার আগে তার মেয়ে সবার আগে যাবে ওর বাবার পাত থেকে খাবার খাওয়ার জন্য। অর্ণব তো ঘর পরিষ্কার করে স্নান করে নিয়েছিল, আমি এই মাম্মামকে ওর বাবার কাছে দিয়ে আমিও স্নান করে এসে নিজের জন্য খাবারটা বানিয়ে নিলাম। আমিও ওই সেমই খেলাম, ডোসা, আলুর তরকারি আর দই।
মামা কেমন খেতে বাবা, কেমন খেতে বলো? দারুণ খেতে, করো তো, দারুণ খেতে, ভালো খেতে। মা ভুতুরা কোথায় চলে যাচ্ছে? অত বড় টুকরো খেতে পারবে না, অত বড় টুকরো খেতে পারবে না। ওমা,
আমার পাত থেকে তুলে তুলে ওইভাবে খেয়েছে। আর দেখো কত বড় একটা টুকরো মুখে ভরতে যাচ্ছিলো। সবসময় যেন চোখে চোখে রাখতে হয় ওকে, জানো তো। আর ওর জন্য তো সেভাবে লাঞ্চের প্রিপারেশন কিছু করতে পারিনি, তাই এরকম এই সেরেল্যাকটা বানিয়ে এনেছি। আর দেখো কত কাণ্ড করে ওকে আমাকে এই সেরেল্যাকটা খাওয়াতে হবে। ওর বাবা ওকে চেপে ধরে রাখবে আর আমাকে ওকে সেরেল্যাকটা খাওয়াতে হবে।
দেখো কতটা যুদ্ধ করে খাবার খাওয়াতা। দেখি আমি, দেখি আমি, এই যে, এই যে ঢুকি দিচ্ছি মুখে।
মামা
খেয়ে নে রে বাবা রে। ও মা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও মা গো মা,
এই
মামা খেয়ে নাও বাবা, এরকম করে না, খেয়ে নিতে হয়, খেয়ে নিতে হয়। ই বাবা, দেখছো না কি করছে তোমার মেয়ে?
এই।
দেখো হাত খাবে তো খাবারটা খাবে না।
বিশ্বাস করো আজকে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। অর্ণব ঘর দুয়ার পরিষ্কার করেছে, আমাকে এদিকে মাম্মামকে একা সামলাতে হয়েছে। এত টায়ার্ড হয়ে গেছিলাম যে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে অর্ণব বলে একটু চা বানিয়ে দেবে, বললাম হ্যাঁ দেবো। তো অর্ণবের জন্য এখানে চা বসালাম। তো কিন্তু দেখছি চা বানাতে গিয়ে কিছুটা চা এক্সট্রা হয়ে গেছে, যথারীতি ওই জন্য আমাকেও একটু চা খেতে হলো।
আর ওই হেলদি লাইফস্টাইল চ্যালেঞ্জ যেটা আমি করি, আজ তো সেটার কিচ্ছু হয়নি। সকালে ব্রেকফাস্টই করতে পারিনি ঠিক মতো, কোনো কিছু টাইমলি আজকে হয়নি। তো এই যে চা নিলাম, আর অর্ণব একটু বললো মুড়ি খাবে। জানো তো মুড়ি না আমি পার্সোনালি খেতে অতটা পছন্দ করি না, তার জন্য আমি যখন মাইসুরে ছিলাম ওখানে সেভাবে মুড়ি পাওয়া না গেলেও আমার কোনো অসুবিধা হতো না। অর্ণবে যে খুব পছন্দ করে তা নয়, কিন্তু তবুও আর কি ওই একটু মাঝে মাঝে বলে যে একটু মুড়ি খাবে।
দিয়েছি তোমাকে। আবার কাশছে গো। এই ডাইপারটা ভিজিয়ে ফেলেছে ভালোই। এই জাস্ট চেঞ্জ করলাম না। হ্যাঁ, কি খাচ্ছিস? মুড়ি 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 খাচ্ছে। তা মুড়ি খেতে ভাল লেগেছে বাবা? মুড়ি মুড়ি খাচ্ছ? দেখো কাণ্ড, আমরা যা খাবো ওকে তাই খেতে হবে বলো। মুখটা কেমন ঘুম হয়ে যায়, মুখে পুড়ে নিচ্ছে, ওই দেখো মুখে পুড়ে নিচ্ছে গো। এই মাম্মা, এই বাবা হাতে ওগুলোকে ক্রাশ করছে হাত দিয়ে, দেখো দেখো দেখো।
রাতের বেলাতে যেন আজকে ডিনার বানাতে একদম ইচ্ছে করছিল না, তাই অর্ণবকে বললাম না একটুখানি আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসো। তো অর্ণব গেছে বিরিয়ানি আনতে, সাথে কিছু ওই টুকটাক সবজিপাতিও আনবে। আর দেখো মাম্মাম ঘরে কি করছে।
এ বাবা, সব বই বার করে নিলে তুমি? যা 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 যা, তুই সব বই একসাথে পড়তে পারবি কি রে? মা, তুমি শেপসের বই খুলেছো? বইটা সোজা করে নাও, সোজা করে ধরো বইটা। হ্যাঁ, বইটা উল্টো, সোজা করে ধরো। বাবারে, কত বই খুলে নিয়েছে, দেখো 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 কাণ্ডটা দেখো মেয়ে। নাও ফ্রুটস গুলো খেয়ে নাও তো, খেয়ে নাও ফ্রুটস গুলো ওখান থেকে খেয়ে নাও, বইয়ের ছবি থেকেই খেয়ে নাও। এ কি, সব একটা একটা করে ফেলে দিচ্ছে আবার। মিঠু, হ্যাঁ মিঠু দেখেছো? মা বানানা, ওই ওরকম ভাবে পড়লেই সব পড়া হয়ে যাচ্ছে বুঝি। ও মাম্মা, মাম্মা ওরকম একটা একটা করে দেখলেই পড়া হয়ে যাচ্ছে। অ্যাপেল, অ্যাপেল খেয়ে নাও, খেয়ে নাও অ্যাপেলটা খেয়ে নাও। খেয়ে নিতে হয় তো অ্যাপেলটা। এই আবার একটা মিঠুর ছবি খুলে গেছে।
আমরা বাইরে এসেছি, এক্ষুনি বাবা আসবে তো, বাবার জন্য ওয়েট করতে আমরা বাইরে এসেছি। ও আমার শোনো তো, আমার গন্ধ শোনো।
অর্ণব ইন্টারকমের বেলটা দিয়েছে, আর মাম্মাম তো আওয়াজটা শুনে সাথে সাথে এবার বায়না তাকে বাইরে নিয়ে আসতে হবে। আর যেই বাইরে এনেছি দেখো ওর এই জায়গাটা এত ফেভারিট, এই সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে ওঠাটা, দেখো কি কাণ্ডটাই না করছে।
দেখো তো আমি এখানে বসে আছি।
ऊपर तो लाइट भी नहीं, लेकिन हवा मस्त चल रहा है ऊपर।
দেখো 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 দেখো, না না এখন যেতে হবে না। দেখো
उसको दौड़ने के लिए जगह होना चाहिए।
পড়ে যাবি।
उसको घर से मतलब नहीं है, बस रास्ता होना चाहिए ऐसे ऐसे दौड़ने के लिए।
কি করছিস তুই এটা? হ্যাঁ ঘরে চলে আয়, চলে আয়, ঘরে চলে আয়, চলে আয়, ঘরে চলে আয়, আয় চলে আয়। তাহলে বন্ধ করে দেবো।
ঘর থেকে বেরোলে ওকে ঢোকানো যে কি মুশকিল। জাস্ট ঘরে ঢুকেছে ওর বাবাকে আমি বললাম তাড়াতাড়ি এসে আমি দরজাটা বন্ধ করে দিই। ওর বাবা আবার বিরিয়ানি আনতে গিয়ে দেখছি একটু ভেটকি মাছ নিয়ে এসছে, মাছ পেয়েছে নিয়ে এসছে ভালো দেখে। আমি বললাম যে ঠিক আছে রাখো, কালকে তবে রান্না করে দেবো। তোমাদেরকে তো আগেও বলেছি আমার বাড়ির এটা অলিখিত নিয়ম, যখনই মাছ আসে সমস্ত মাছ ধুয়ে পরিষ্কার করে কন্টেনারে ভরে ফ্রিজে রাখার দায়িত্ব কিন্তু অর্ণবের। সত্যি কথা বলতে আমার না একটু কাঁচা মাছ মাংস ধুতে না কেমন একটা লাগে, বেসিক্যালি একটু ভয় লাগে, মানে একটু গাটা কেমন নরম নরম হয় তো আমার একটু কেমন লাগে। যখন নতুন নতুন বিয়ে হয়েছিল আমি তো মানে আরোই ধুতে পারতাম না, আমার কেমন ভয় লাগতো, বিশেষ করে মাছ ধুতে তো আমার খুব ভয় লাগতো, যে মাছ যেন মনে হতো মাছের চোখটা আমাকে দেখছে, একটা এরকম টাইপের ফিলিংস আসতো। যাই হোক, এগুলো সমস্ত পরিষ্কার করে রাখবে।
মামা পড়ে যাবি, মামা কি দুষ্টুমি করছে তুমি দেখো, আমি নামিয়ে দিচ্ছি তো উঠে যাচ্ছে। বনু আসো, মায়ের কোলে আসো। দেখ না বাবা, বাবা বিরিয়ানি এনেছে, বিরিয়ানি চলে বিরিয়ানি খাবো। চ চ চ চ চ।
বিরিয়ানিটা তো অর্ণব নিয়ে এসেছে, এবার এটা গরম গরম সার্ভ করে দেবো। এখানে জানো তো বিরিয়ানির সাথে না দুটো রকম মাংসের ঝোলের প্যাকেট দেয়, একটা গ্রিন কালারের চাটনি দেয়, একটা রেড কালারের চাটনি দেয়, আর কিছু কাটা পেঁয়াজ দেয়। আর চিকেনের এখানে বেশ অনেকগুলো টুকরো থাকে, আমরা যেমন নর্মাল চিকেনের টুকরোর গ্রেভি করি না, একদম ওই রকম চিকেনের টুকরোগুলো এখানে থাকে। আলু ঠালু এখানে থাকে না, আলু পাওয়া যায় শুধুমাত্র কলকাতার বিরিয়ানিতে। তাহলে চলো আজকে এটা দিয়ে ডিনার করে নিই। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলকে টাটা।